হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শুভ জন্মাষ্টমী উপলক্ষে Tiler naru। এই নাড়ু কীভাবে বানাতে হয় পরিমাপটা তোমরা দেখে নাও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তাহলে চলো সরাসরি রেসিপিতে চলে যাই। এখানে আমি এক কাপ তিল নিয়েছি, এটা কিন্তু মাপটা আছে একশো গ্রাম। কাপ মেপে আমি এক কাপ তিল নিলাম, সাদা তিল। এটাকে মিডিয়াম আছে ড্রাই রোস্ট করে নেব, হালকা হালকা করে ভেজে নেব, মানে লাল লাল ভাব আসবে তখন আমরা এটাকে নামিয়ে রাখবো। মিডিয়াম আঁচেতে এটাকে ভেজে নিতে হবে। তিল যদি না ভেজে আমরা মিক্সড করি নাড়ু বানাই, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা একদম ভালো হবে না। তিলটাকে এভাবে রোস্ট করে নিতে হবে। দেখে বুঝতে পারছো একটা দুটো তিলের রং ধরেছে। এইভাবে আমরা আমরা তিলটাকে ভেজে রেখে দিলাম, ঠান্ডা করতে দিলাম। এই পাত্রটা বসিয়ে দিলাম। দিয়ে যে কাপের মাপে আমি তিল নিয়েছিলাম এক কাপ, সেই কাপের মাপে এক কাপের থেকে এক চামচ কম গুড়টা নিলাম আমরা। এইভাবে মাপটা তোমরা দেখে নাও, যাতে করে নাড়ুটা বানাতে চিটটাও তৈরি হবে খুব সুন্দর, নাড়ুটাও বানানো যাবে খুবই সহজে। এখানে কিন্তু তোমাদের মাপটা মাথায় রেখে কাজটা করতে হবে। দেখতে পাচ্ছ তিলটা আমি দেখিয়ে দিলাম, এইভাবে ভেজে নিতে হবে। আর গুড়টাকে বন্ধুরা মিডিয়াম আঁচেতে এইভাবে ফুটিয়ে নাড়াচাড়া করতে হবে অনবরত। এইভাবে মিডিয়াম আঁচটা দেখিয়ে দিলাম। এইভাবে গুড়টাকে বেশ করে নাড়তে হবে, একদম হাতটা থামালে হবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো এইভাবে আমরা গুড়টা নেড়ে নিলাম। এবার গুড়টা আমাদের পাক হয়েছে কি না সেটা আমরা চেক করে নেব। তো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, গুড়টা বুঝে নেবে পাক হয়েছে কিভাবে। এভাবে বাটিতে একটু জল নেবে, নিয়ে গুড় অল্প করে বাটির জলের মধ্যে দেবে। যদি বুঝতে পারো যে গুড়টা এরম তলায় চলে গেছে, দেখতে পাচ্ছ আঙুলে করে এভাবে তুলছি যে গুড়টা পুরো দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে আমাদের নাড়ুটা পাকানো যাবে খুবই সুন্দর। যতক্ষণ না এইরকম একটা ভাব আসবে তোমরা কিন্তু গুড়টা তার আগে নাড়ু বানাবে না, একটু চেক করে নেবে এইভাবে জলের মধ্য দিয়ে। এবার আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করেই কিন্তু বন্ধুরা এই রোস্টেড তিলটাকে গুড়ের সঙ্গে মেশাবে। গ্যাসের আঁচ কোনোভাবে কমিয়ে বা গ্যাস জ্বালিয়ে এটা মিক্সড করা যাবে না। গ্যাসটা অফ করে আমরা সুন্দরভাবে তিলের সঙ্গে গুড়টাকে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড হয়ে যাবে, কারণ আমাদের চিটটা খুব সুন্দর হয়েছে, সেই জন্য এখানে অসুবিধা কিছু নেই। তো কমেন্টে জানিও বন্ধুরা এই রেসিপি তোমাদের কেমন লাগলো। দেখতেই পাচ্ছ কত সুন্দর মিশে গেছে।
পুজো পারপাসে তো আমাদের তিলের নাড়ুটা আমাদের লাগে, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, তারপর আমাদের এই শুভ জন্মাষ্টমী উপলক্ষে। তো আমি তিলের এটাকে মিক্সচারটাকে নামিয়ে নিয়েছি। এবার নিয়ে হাতে একটু ঘি নিয়ে লাগিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এইভাবে চিটটা এতটাই ভালো হয়েছে, দেখো এই রকম পর্যায়ে হালকা গরম থাকবে, আমরা হাতে করে নিয়ে নাড়ুটা পাকিয়ে নেব। একটা মিডিয়াম গোলাকার করে নাড়ুগুলো আমি সমস্ত এখানে পাকিয়ে নিচ্ছি। চিটটা দেখে বুঝতে পারছো, পরিমাপ যদি ঠিক থাকে গুড়ের নাড়ু বানাতে কোনো সমস্যা হয় না। তাহলে কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা। দেখতেই পেলে সমস্ত নাড়ুগুলো আমি বানিয়ে নিয়েছি। একশো গ্রাম তিল দিয়ে কতগুলো আমরা নাড়ু বানিয়ে নিতে পেরেছি। কত সুন্দরভাবে নাড়ুগুলো তৈরি হয়ে গেছে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।